আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাকে আবির এডুটেকে। আপনি যদি মাইক্রোসফট এক্সেলের একজন রেগুলার ইউজার হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। কেননা এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাইক্রোসফট এক্সেলের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ অসাধারণ কিবোর্ড শর্টকাট, যেগুলো জানলে আপনি হতে পারবেন আগের থেকে পাঁচ গুণ বেশি দ্রুততম এবং দক্ষ। চাকরি হোক বা ব্যবসা, রিপোর্ট তৈরি হোক বা ডেটা অ্যানালাইসিস, এই শর্টকাটগুলো আপনাকে প্রতিটি ক্ষেত্রে সময় বাঁচাতে সাহায্য করবে। এটা শুধু একটা টিউটোরিয়াল না, এটা হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর একটি গাইডলাইন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শর্টকাট আপনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে বলে আমি আশা করছি। তাহলে আর দেরি কেন, চলুন ক্লাসটা শুরু করা যাক। আজকের এই ক্লাসে আমরা টোটাল সাতটি ধাপে বিভিন্ন প্রকার কিবোর্ড শর্টকাট শিখব। প্রথমে দেখে নিই চলুন ফাইল ওপেন, ক্লোজ এবং প্রিভিউ রিলেটেড কিছু শর্টকাট। তো আপনি যদি মাইক্রোসফট এক্সেলে নতুন একটি এক্সেল শিট ওপেন করতে চান তাহলে আপনি কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং এন ক্লিক করবেন, তাহলে একটি নতুন এক্সেল ওয়ার্কশিট ওপেন হয়ে যাবে। তো আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ও ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিসেন্টলি যে এক্সেল ফাইলগুলো আপনি কাজ করেছেন সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা ওপেন করে নিতে পারবেন। তো আপনার যদি একসাথে অনেকগুলো এক্সেল ফাইল ওপেন করা থাকে এবং আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ট্যাব বাটনে ক্লিক করেন তাহলে আপনি একটি এক্সেল ওয়ার্কবুক থেকে অন্য একটি এক্সেল ওয়ার্কবুকে চলে যেতে পারবেন। তো আপনি যদি কোনো এক্সেল ফাইল ক্লোজ করে দিতে চান তাহলে কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং ডাব্লু ক্লিক করলেই কিন্তু সেটা ক্লোজ হয়ে যাবে। তো আপনার এক্সেল ফাইলে যেই কন্টেন্ট রয়েছে আপনি যদি সেটা প্রিন্ট প্রিভিউ দেখতে চান, অর্থাৎ প্রিন্ট করলে তা কেমন দেখাবে এটা দেখতে চাইলে আপনি কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং পি ক্লিক করে দিবেন। তো এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের ফন্ট স্টাইল ফরম্যাটিং রিলেটেড কিছু কিবোর্ড শর্টকাট। তো আপনি যদি কোনো লেখাকে বোল্ড করতে চান, যতটুকু লেখা বোল্ড করতে যাচ্ছেন আপনি জাস্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং বি ক্লিক করলেই কিন্তু সেটা বোল্ড হয়ে যাবে। অথবা আপনি চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং টু ক্লিক করতে পারেন। আপনি যদি আবারও সেটাকে আনবোল্ড করতে চান কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল টু অথবা কন্ট্রোল এবং বি ক্লিক করে দিবেন। আপনারা যদি আপনার লেখার ডিজাইনকে ইটালিক ডিজাইন করতে চান তাহলে আপনারা সিলেক্ট করে জাস্ট কন্ট্রোল এবং I click করে দিবেন। অথবা আপনারা চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং থ্রি ক্লিক করে দিলেও কিন্তু সেটা ইটালিক ডিজাইন হয়ে যাবে। তো ইটালিক ডিজাইনটা যদি আপনারা রাখতে না চান, উঠিয়ে দিতে চান, তাহলে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এবং আই অথবা কন্ট্রোল এবং থ্রি ক্লিক করবেন। তো আপনারা যদি আপনার লেখার নিচে আন্ডারলাইন নিয়ে আসতে চান, আপনারা যে লেখার নিচে আন্ডারলাইন নিয়ে আসতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং you click করবেন। অথবা আপনারা চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল ফোরও ক্লিক করতে পারেন। তো আবারও আন্ডারলাইন উঠিয়ে দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল you click করে দিবেন। আপনারা যদি আপনাদের লেখার মাঝখানে স্ট্রাইক থ্রু নিয়ে আসতে চান, অর্থাৎ কাটা চিহ্নর মতো দেখাবে, তাহলে আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ফাইভ ক্লিক করে দিবেন এবং এটা পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য আবারও কন্ট্রোল ফাইভ ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের নাম্বার ফরম্যাটিং রিলেটেড কিছু কিবোর্ড শর্টকাট। তো আপনারা যদি আপনার লেখাকে নাম্বার ফরম্যাটিংয়ে নিয়ে আসতে চান, অর্থাৎ একটা কমা দেখাবে, তারপরে দশমিকের পরে দুইটা সংখ্যা দেখাবে, এইটা নিয়ে আসার জন্য আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ওয়ান ক্লিক করে দিবেন। তো আপনারা যদি আপনার লেখাকে টাইম ফরম্যাটে নিয়ে আসতে চান, আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং টু ক্লিক করে দিবেন। আপনারা যদি সেম একই ওয়েতে আপনাদের লেখাকে ডেট ফরম্যাটে নিতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং থ্রি ক্লিক করে দিবেন। আপনারা যদি আপনাদের নাম্বারকে কারেন্সি ফরম্যাটে নিয়ে যেতে চান, অর্থাৎ ডলার সাইন দেখাবে, তাহলে আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ফোর ক্লিক করে দিবেন। সেম একই ওয়েতে আপনারা যদি আপনাদের নাম্বারকে পার্সেন্টেজ ফরম্যাটে নিয়ে আসতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ফাইভ ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা আপনাদের নাম্বারকে সায়েন্টিফিক মোডে নিয়ে আসতে চান, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং সিক্স ক্লিক করে দিবেন। তো আপনারা যদি আপনাদের কারেন্ট ডেট নিয়ে আসতে চান মাইক্রোসফট এক্সেলে, আপনারা কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং সেমিকোলন ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কারেন্ট ডেট চলে আসবে। সেম একই ওয়েতে কারেন্ট টাইম নিয়ে আসার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং সেমিকোলন ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কারেন্ট টাইম চলে আসবে। তো আপনারা যদি ফরম্যাট সেলের ডায়লগ বক্স নিয়ে আসতে চান, কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং ওয়ান ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফরম্যাট সেলের ডায়লগ বক্স চলে আসবে। তো এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে সিলেকশন এবং ফর্মুলা রিলেটেড কিছু শর্টকাট। তো আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এ ক্লিক করে দেন, আপনাদের অ্যাক্টিভ যে ডাটা সেটটা রয়েছে সেই পুরো ডাটা টেবিল সিলেক্ট হয়ে যাবে। তো আমি যদি এই টেবিলে চলে যাই, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এ ক্লিক করি, এই টেবিলটা আমার সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা যদি অ্যাক্টিভ সেলের বাইরে গিয়ে কন্ট্রোল এবং এ সিলেক্ট করেন, তাহলে পুরো এক্সেল শিটটা একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো এর আরও একটি শর্টকাট হচ্ছে, আপনারা কিন্তু কন্ট্রোল এ এর পরিবর্তে কন্ট্রোল শিফট এবং এইট ক্লিক করলেও এটা একই কাজ করবে। তো আপনারা যদি মাইক্রোসফট এক্সেলে নির্দিষ্ট কিছু ডাটা সিলেক্ট করতে চান, যেমন আমি যদি এইখান থেকে রাফি থেকে আবির পর্যন্ত এই কয়েকটা সেল সিলেক্ট করতে চাই, আমি প্রথমে রাফিকে সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে আপনারা শিফট ক্লিক করে কিবোর্ড থেকে ডাউন অ্যারো ক্লিক করবেন। তো যতবার ক্লিক করবেন এক ধাপ করে নিচে নামতে থাকবে। তো আপনারা যদি এই অবস্থায় এখন শিফট ক্লিক করে রাইট অ্যারো ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন আমার একটা একটা করে রাইটে চলে যাচ্ছে। তো আপনারা যদি একবারে এটা সিলেক্ট করতে চান, অর্থাৎ আমি রাফি থেকে আমার এই কলামে যতগুলো নাম রয়েছে সব একসাথে সিলেক্ট করব, এটার জন্য আপনারা কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল শিফট এবং ডাউন অ্যারো ক্লিক করবেন, তাহলে পুরো কলাম আপনাদের একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো উপরে চলে যাওয়ার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস ক্লিক করে দিবেন। তো আপনারা যদি পুরো টেবিল একসাথে সিলেক্ট করতে চান, এইভাবে সেম একই ওয়েতে আপনারা এইখান থেকে কন্ট্রোল শিফট রাইট অ্যারো এবং কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিলে কিন্তু পুরোটা সিলেক্ট হয়ে যাবে। আপনারা যদি একদম উপরে চলে যেতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস ক্লিক করে দিবেন। তো আপনি কিন্তু চাইলে ফর্মুলার মধ্যেও এটা করতে পারবেন। তো আমরা যদি এখানে গিয়ে ফর্মুলা লিখে দেই ইকুয়াল সাম, এখন যদি আমি কিবোর্ড থেকে আমার রাইট অ্যারো লেফট অ্যারো আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রাইট অ্যারো ক্লিক করলে রাইট এবং ডাউন অ্যারো ক্লিক করলে ডাউনে চলে যাচ্ছে। সেম একই ওয়েতে আপ অ্যারো লেফট অ্যারো আমরা কিন্তু সবগুলো ইউজ করতে পারছি। আমরা এখান থেকে যদি আমাদের প্রথম সাম এরিয়াতে চলে যাই, আমরা কিন্তু কিবোর্ড শর্টকাটের মাধ্যমে করছি সবগুলো, আমরা কিন্তু মাউসে হাত দিচ্ছি না এই মুহূর্তে। তো এখন যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ডাউন অ্যারো ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপর থেকে একদম একশো বাইশটা রো পর্যন্ত একসাথে সিলেক্ট হয়ে গিয়েছে। এখন উপরে যাওয়ার জন্য আপনারা কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এবং ব্যাক স্পেস ক্লিক করলে কিন্তু সেটা উপরে চলে যাবে। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, দেখতে পাচ্ছেন আমরা একটা পুরো ফর্মুলা লিখে কিন্তু মাউসে হাত দেইনি। তো আপনারা যদি মাইক্রোসফট এক্সেলে একটি নির্দিষ্ট শিটের একদম শেষে চলে যেতে চান, আপনাদের যে ডাটা সেট রয়েছে সেই ডাটা সেটের একদম শেষে চলে যাওয়ার জন্য আপনারা আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এন্ড বাটনে ক্লিক করলে একদম ডাটা সেটের একদম শেষে নিয়ে আসবে। তো আপনারা যদি আবারও এখান থেকে একদম শুরুতে চলে যেতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং হোম বাটন ক্লিক করে দিলে কিন্তু একদম প্রথমে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে টোটাল পাঁচটি এক্সেল শিট ওপেন করা রয়েছে। আমি যদি এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পেজ ডাউনে ক্লিক করি, আমাদের পরবর্তী এক্সেল শিটে চলে যাবে। সেম একই ওয়েতে আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং পেজ আপে ক্লিক করি, আমাদের পূর্ববর্তী শিটে চলে আসবে।
তো আপনারা যদি মাইক্রোসফট এক্সেলে কোনো ফর্মুলা ইউজ করেন, অর্থাৎ একই ফর্মুলা আপনার একাধিক সেলের মধ্যে আপনি লিখতে চাচ্ছেন, অথবা ফর্মুলা এখানে লিখে নিচে নিচে ড্র্যাগ করবেন, এর পরিবর্তে আপনি যদি এইখান থেকে টোটাল এরিয়া একসাথে সিলেক্ট করেন এবং এখানে ফর্মুলা লিখে দেন, আমরা এখান থেকে সাম করছি, আমরা সাম লিখে দিলাম। এখন যদি আমি এই টোটাল এরিয়াটা এইভাবে সিলেক্ট করি এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ইন্টার একসাথে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একবারেই টোটাল এরিয়াটার সাম হয়ে গেল। আপনার যদি ডাটা সেটের মধ্যে কোনো ডাটা হাইড করা থাকে এবং আপনি যদি সেটা এইভাবে কপি করেন এবং বাইরে গিয়ে পেস্ট করেন, তাহলে কিন্তু আপনাদের হাইড করা যে ডাটাগুলো সেগুলোও চলে আসবে। তো এটা বন্ধ করার জন্য আপনারা জাস্ট পুরো এরিয়াটা এইভাবে সিলেক্ট করবেন এবং কিবোর্ড থেকে অল্টার এবং সেমিকোলন ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিজুয়াল যেই ডাটাগুলো রয়েছে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। এখন যদি আপনি কপি করেন এবং বাইরে গিয়ে পেস্ট করে দেন, তাহলে কিন্তু আপনাদের হাইড থাকা রোগুলো আর কপি হবে না। তো আপনারা যদি কিবোর্ড থেকে অল্টার এবং ইকুয়াল বাটন প্রেস করেন, আপনাদের কিন্তু অটো সাম হয়ে যাবে। তো আপনারা যদি পুরো রেঞ্জ একসাথে করতে চান, আপনারা পুরো রেঞ্জ এইভাবে সিলেক্ট করবেন এবং কিবোর্ড থেকে অল্টার ইকুয়াল ক্লিক করবেন। আপনাদের ডাটা সেট যদি এরকম হয়, আপনাদের ডানে এবং নিচে একসাথে সাম করতে হবে, আপনারা জাস্ট এইভাবে টোটাল ডাটাটাকে সিলেক্ট করবেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ইকুয়াল ক্লিক করলে কিন্তু একসাথে টোটালটা অটোমেটিক্যালি সাম হয়ে যাবে। তো আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ব্যাক স্পেস ক্লিক করেন, তাহলে আপনাদের পুরো রো একসাথে সিলেক্ট হয়ে যাবে। সেম একই ওয়েতে আপনারা যদি কিবোর্ড থেকে শিফট এবং স্পেস ক্লিক করেন, আপনাদের পুরো রো একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা যদি মাইক্রোসফট এক্সেলে কোনো রো ইনসার্ট করতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং প্লাস ক্লিক করে দিবেন। তো যেই পপ আপটা আসবে এখান থেকে রোতে রেখে ওকে দিয়ে দিবেন। তো আপনারা এই যদি পুরো প্রসেসটা কিবোর্ড শর্টকাটে করতে চান, আপনারা জাস্ট কিবোর্ড থেকে শিফট এবং স্পেস ক্লিক করবেন, তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং প্লাস ক্লিক করে দিবেন। তো সেম ওয়েতে আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং মাইনাস ক্লিক করেন, তাহলে সেটা ডিলিট হয়ে যাবে। তো রো ইনসার্ট করার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং স্পেস ক্লিক করবেন, তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং প্লাস ক্লিক করে দিবেন। তো এটা ডিলিট করতে চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং মাইনাস ক্লিক করে দিবেন। তো আপনারা যদি আপনাদের ডাটা সেটের মধ্য থেকে কোনো রো হাইড করে দিতে চান, আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এবং নাইন ক্লিক করে দিলে কিন্তু সেটা হাইড হয়ে যাবে। এবং আপনারা যদি আপনাদের ডাটা সেটের মধ্য থেকে কোনো কলাম হাইড করে দিতে চান, আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এবং জিরো ক্লিক করে দিলে কিন্তু আপনাদের কলাম হাইড হয়ে যাবে। এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কপি পেস্ট রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু কিবোর্ড শর্টকাট। তো আপনি যদি কোনো ফাইলকে কপি করতে চান, আপনি যতটুকু কপি করতে চাচ্ছেন এইভাবে সিলেক্ট করবেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং সি ক্লিক করে দিবেন এবং যেইখানে গিয়ে পেস্ট করতে চাচ্ছেন সেইখানে গিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ভি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সেই এরিয়াটা যতটুকু আপনারা কপি করেছেন ততটুকু পেস্ট হয়ে যাবে। তো যারা মাইক্রোসফট এক্সেলের আপডেট ভার্সন ব্যবহার করছেন থ্রি সিক্সটি ফাইভ অথবা টোয়েন্টি টোয়েন্টি ফোর, তারা যদি এইভাবে কপি করেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং ভি ক্লিক করেন, তাহলে শুধুমাত্র লেখাগুলো কপি পেস্ট হবে উইদাউট এনি ফরম্যাট। তো আপনারা যদি কোনো লেখা কাট করতে চান, অর্থাৎ আমরা এই টেবিলটাকে যদি আমরা এখান থেকে সরিয়ে নিচে পেস্ট করি, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এক্স ক্লিক করে দেব এবং যেইখানে গিয়ে পেস্ট করতে যাচ্ছি সেইখানে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ভি ক্লিক করে দেব, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের টেবিলটা কাট হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম কোনো ফাঁকা রো থাকে এবং আপনাদের উপরের রোতে যেই লেখাগুলো রয়েছে সেগুলো অনুরূপ আপনারা কপি করতে চাচ্ছেন, আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ডি ক্লিক করে দিবেন। তো আপনাদের যদি এরকম একাধিক রো ব্ল্যাঙ্ক থাকে এবং আপনারা চাচ্ছেন তার উপরের যে রোটা রয়েছে সেটা দিয়ে এটা ফিল আপ করতে, অর্থাৎ উপরের এই রোটা আপনারা প্রত্যেকটা রোতে আপনারা কপি করবেন। আপনারা এইভাবে পুরোটা সিলেক্ট করে নেবেন প্রথম রো সহ এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ডি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সেই রোটা প্রত্যেকটা রোতে কপি হয়ে যাবে। সেম অনুরূপভাবে আপনাদের যদি কোনো কলাম ব্ল্যাঙ্ক থাকে, আপনারা কলামও কিন্তু আপনাদের বাম পাশের যে লেখাগুলো রয়েছে সেটা দিয়ে আপনারা কপি করে নিয়ে আসতে পারবেন। তো আপনারা যদি এইভাবে সিলেক্ট করেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং আর ক্লিক করে দেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে যেই কলামটা রয়েছে অনুরূপ সেই কলামটা আমাদের কপি হয়ে গিয়েছে। তো আপনারা যদি এরকম আপনাদের একাধিক ব্ল্যাঙ্ক কলাম আপনাদের বাম পাশের যেই কলামটা রয়েছে সেটার অনুরূপ কপি করতে চান, আপনারা পুরোটা এইভাবে একসাথে সিলেক্ট করবেন প্রথম কলাম সহ যেটাতে লেখা রয়েছে, তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং আর ক্লিক করে দিবেন। এখন আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে অন্যান্য যে প্রয়োজনীয় কিবোর্ড শর্টকাটগুলো রয়েছে সেগুলো। তো প্রথমে আমরা দেখব কন্ট্রোল ইর ব্যবহার। তো আপনাদের যদি এরকম একটা ডাটা সেট থাকে যেখানে আপনার নাম এবং এরিয়া একসাথে একটা সেলের মধ্যে রয়েছে কমা ব্যবহার করে, তো আপনি যদি সেটাকে আলাদা করতে চান আপনি প্রথমে নাম লিখে দিবেন। এখন যদি আমি এন্টারে প্রেস করি এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ই ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক্যালি নামগুলো আলাদা হয়ে গিয়েছে। এটাকে মূলত বলা হয় মাইক্রোসফট এক্সেলের ফ্ল্যাশ ফিলের ব্যবহার, অনেক পাওয়ারফুল একটা ব্যবহার এটা। আমরা যদি এখন এখানে গিয়ে রাজশাহী লিখে দেই এবং এন্টার প্রেস করে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ই ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের নাম এবং এরিয়া কিন্তু আমরা আলাদা করে ফেলেছি। তো আপনারা যদি আপনাদের এক্সেলের মধ্যে থেকে কোনো ডাটা বা কোনো লেখা খুঁজে বের করতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এফ ক্লিক করে দিলে আপনাদের ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং জি ক্লিক করেন, আপনাদের go to dialog box open হবে। এখান থেকে আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো নাম্বার, লেখা বা কমেন্টস ইত্যাদি খুঁজে বের করতে পারবেন। তো আপনারা যদি কোনো লেখা প্রতিস্থাপন করতে চান, অর্থাৎ কোনো লেখার পরিবর্তে কোনো লেখা রিপ্লেস করতে চান, আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এইচ ক্লিক করলে আপনাদের ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের ডায়লগ বক্স ওপেন হবে। আপনারা যদি কোনো লেখাকে বা কোনো ব্ল্যাঙ্ক সেলে লিঙ্ক করতে চান কোনো কিছুর সাথে, কোনো এক্সেল ফাইল বা কোনো পিকচারের সাথে বা কোনো ভিডিওর সাথে, আপনারা সেই সেলে সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এ ক্লিক করলে আপনাদের হাইপার লিঙ্কের ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আমি যদি একটা এক্সেল ফাইল সিলেক্ট করে দেই, তো আমি এক্সেল ফাইলটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ওকেতে ক্লিক করে দেই, এখন আমি যখনই এই সেলের মধ্যে ক্লিক করব আমাদের সেই এক্সেল ফাইলটা ওপেন হয়ে যাবে। আপনারা যদি আপনাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এবং টি অথবা কন্ট্রোল এবং এল ক্লিক করে দেন এবং ওকে দিয়ে দেন, আপনাদের এই টেবিলটা টেবিল ফরম্যাটে কনভার্ট হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের ডাটা সেটে ফিল্টার বাটন নিয়ে আসতে চান, আপনারা জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং এল এ ক্লিক করে দিবেন। তো ফিল্টার বাটন আপনারা রাখতে না চাইলে আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এল ক্লিক করলেই ফিল্টার বাটন চলে যাবে। তো আপনারা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এবং কিউ ক্লিক করেন, আপনাদের কুইক অ্যানালাইসিসের ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে সুবিধা মতো চার্ট বা অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এক সেকেন্ডের মধ্যেই নিয়ে আসতে পারবেন। তো আপনারা আপনাদের এক্সেল ফাইলকে সেভ করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এস ক্লিক করলে সেটা সেভ হয়ে যাবে। আপনারা যদি এক্সেলে কোনো কাজ করেন, ধরুন আমি এখান থেকে দুই তিনটা ভ্যালু আমরা ডিলিট করে দিলাম, তো এখন আপনি চাচ্ছেন এটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে, তো সেটা করার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং জেড ক্লিক করলে আপনার আগের অবস্থায় ফিরে আসবে। আমরা যদি আবারও প্রেস করে দিই, দেখতে পাচ্ছেন আমাদের আগের যে ডাটাগুলো আমরা ডিলিট করেছিলাম এগুলো ফিরে আসছে। তো আপনি যদি আবার চান যে আপনি যে ডাটাগুলো ডিলিট করে ফিরে নিয়ে এসেছেন সেগুলোকে আবারও আগের অবস্থায় নিয়ে যেতে চাচ্ছেন, অর্থাৎ এগুলোকে ডিলিট করেছি একবার আবারও ফিরিয়ে এনেছি, আপনি চাচ্ছেন এগুলোকে আবারও ডিলিট করে দিতে, সেম একই ওয়েতে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ওয়াই ক্লিক করে দিবেন, তাহলে এটা রিডো হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে কিবোর্ড শর্টকাটের একটি বোনাস টিপস শিখিয়ে দিব। সেটা হচ্ছে আপনারা যদি আপনাদের কিবোর্ড থেকে অল্ট বাটনে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা মেনুতে একটা করে লেটার চলে এসেছে। এখন যদি আমরা এখান থেকে এইচ বাটনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন হোম মেনুতে এইচ লেখা রয়েছে। আমরা যদি এইচ বাটনে ক্লিক করি আমাদের হোম মেনুতে চলে যাবে। এখন হোম মেনুর যতগুলো ফিচার রয়েছে প্রত্যেকটা টুলসে আমাদের আলাদা আলাদা লেটার দেখাচ্ছে। তো আমরা যদি এইখান থেকে এল বাটনে ক্লিক করে দিই, আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং ওপেন হয়ে যাবে। এখন যদি আমি এখান থেকে এইচ এ ক্লিক করি, আমার হাইলাইট সেল রুল ওপেন হবে। এখন এইখান থেকে আমি যদি জি বাটনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের greater than conditional formatting open হয়ে গেল। তো এইভাবে আপনি অল্ট বাটন ক্লিক করে আপনাদের নির্দিষ্ট কমান্ড ব্যবহার করে আপনারা উপরে দেখতে পাবেন কোন কোন কমান্ডে আপনারা কী কী ফিচার ব্যবহার করতে পারবেন, সেইভাবে কিন্তু আপনারা এই কিবোর্ড শর্টকাটগুলো ইউজ করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আরও একটা উদাহরণ দেখাই, আমি যদি এই এরিয়াটা এইভাবে সিলেক্ট করি এবং কিবোর্ড থেকে অল্ট ক্লিক করি এবং এটা কপি করার জন্য আমি এখন এইচ ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন সি তে কপি কমান্ড রয়েছে। আমরা যদি সি ক্লিক করি আমাদের এই এরিয়াটা কপি হয়ে যাবে। এখন যদি আমি যেখানে পেস্ট করতে চাচ্ছি সেখানে চলে যাই এবং আবারও কিবোর্ড থেকে অল্ট ক্লিক করি, তারপর আবার এইচ ক্লিক করে দেই। এখন যদি ভি বাটন আপনারা প্রেস করেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পেস্টের অপশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি যদি এখানে ভি ক্লিক করে দিই আমাদের পেস্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা অল্ট বাটন ক্লিক করে আপনারা দেখে দেখে আপনাদের সুবিধা মতো শর্টকাটগুলো ইউজ করতে পারবেন। তো আপনি যদি এগুলো রেগুলার ইউজার হয়ে থাকেন তাহলে এগুলো আপনার কাছে আসলে খুবই সহজ মনে হবে। আশা করছি এই ব্যবহারগুলো আপনাদের কাছে ভালো লেগেছে।
কাছে ভালো লেগেছে। সম্মানিত ভিউয়ার্স।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ক্লাসে আমরা মাইক্রোসফট এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি কিবোর্ড শর্টকাট শিখেছি, যেগুলো আসলে দৈনন্দিন কাজে খুবই কাজে লাগে। পার্সোনালি আমিও এই কিবোর্ড শর্টকাটগুলো প্রচুর ইউজ করি আমার অফিসের কাজের জন্য। আপনারা যদি এটা প্র্যাকটিস করেন এবং এটা ব্যবহার করা শুরু করেন, আশা করছি আপনাদের টাইম আগের থেকে অনেকটা সেভ হবে আপনাদের কাজের ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা কিন্তু পরবর্তীতে এরকম নতুন নতুন আরও ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করব। তো আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজটাকে লাইক করে ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।